তো বন্ধুরা, এইটা হচ্ছে এক্সেল মিরা। মিরা মানে হচ্ছে ঘাস মারা ওষুধ। তো আমাদের বাড়ির পেছনে প্রচুর ঘাস পালা হয়েছে, তো এইটা দেবো। তো দেখো কিভাবে দেবো এটা। প্রথম দেখো বালতিতে আমি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দেবো। এবার এই একটা লাঠি দিয়ে, একটা লাঠির সাহায্যে এটা গুলে নেবো, ভালো করে গুলে নেবো এটা। কেমন ফেনা ফেনা হয়ে গেছে দেখো, দেখাও, দেখো এত ঘাস হয়েছে কি বলবো। আর এই বর্ষাকালে বেশিরভাগ ঘাসপালা হলে পরে বেশিরভাগটা সাপের ভয় বেশি, সাপ। এই যে এটার সঙ্গে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে নুন। ভুলে গিয়েছিলাম আমি, নুন এক প্যাকেট নুনই লাগবে কিন্তু। দেখো কিভাবে ঢালি, এটা ছাঁকনি দেওয়া আছে। এবার ঢাকনটা লাগিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি কাঁধে নিয়ে নিয়েছি মেশিন। আমি তো ঘাস মারবো, ঘাস মারা ওষুধ দিচ্ছি। তো আমার তো খুবই ভালো লাগছে, মানে জীবনে প্রথমবার আমি এই মেশিন কাঁধে নিয়েছি, তো আমার তো খুবই ভালো লাগছে। জানি না তোমাদের কার কেমন লাগছে, তো কার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার জানতে সুবিধা হবে। আমার তো খুবই ভালো লাগছে। আর রাস্তায় ঘাস মারা ওষুধ দেওয়ার কারণ হচ্ছে, আর এখন বর্ষাকালে প্রচুর সাপের ভয়, আর এত মানে সাপ কি বলবো, এই রাস্তাটার মধ্যে সাপের উৎপাত প্রচুর বেশি, সেই জন্য ঘাসগুলো ওষুধ দিয়ে মেরে দিচ্ছি।
তো বন্ধুরা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। একজন বেটা ছেলের কাজ আমি একজন মেয়ে ছেলে হয়ে করছি। তা ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ কি বলবো আমার খুব ভালো লাগছে। আর এই যে জীবনে প্রথমবার দিচ্ছি মেশিন ওষুধ। আমাদের রাস্তার শেষ দিকটায় মানে এত বনপালা হয়েছে কি বলবো, তার জন্য এদিকে বেশি করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কত মানে এত গাছ হয়েছে গাদা। এর আগেও একবার মানে ওষুধ দিয়েছিলাম, আর এই বর্ষায় বৃষ্টিতে ছিপছিপ বৃষ্টিতে আবার দেখো কত হয়ে গেছে, সেই জন্য আবারও একবার দিয়ে দিলাম। আমাদের মিংসাটাকে বললাম যে একটু ওষুধটা দিয়ে দাও, কিছু মতেই দিল না, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অতবার বললাম তবু কথা কানেই দিল না, তাই আমিই দিচ্ছি। আর না দিলে পরে বাচ্চারা চলাফেরা করে, সাপে কামড় মারলে, আর অনেক বিষাক্ত বিষাক্ত সাপ থাকে এর ভেতরে, তার জন্য কি করব দিয়ে দিলাম। আমি
মেশিন নিয়ে ঘাস মারা ওষুধ আমি দিয়ে দিলাম, কারণ বেটা ছেলে যদি না করে তো বাড়ির মেয়ে ছেলেকেই করতে হবে। আমি অতবার বললাম তবু করলো না, তাই আমিই দিয়ে দিলাম। তো আমার দেওয়াটা কেমন লাগছে?
এটা নিয়ে আমার 2 ড্রাম ওষুধ দেওয়া হলো, এর আগেও 1 ড্রাম দিয়েছি। আর প্রচুর ঘাস।
তো বন্ধুরা আমার ওষুধ দেওয়া শেষ হয়ে গেছে। আর আপনাদের যদি ওষুধ দেওয়ার লোক লাগে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি গিয়ে ওষুধ দিয়ে আসবো। আর চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।